2024 সালে এসে 1971 সালের 14ই ডিসেম্বর যেভাবে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের সংশ্লিষ্ট সমস্ত দেশীয় গোষ্ঠীরা, রাজাকার, আলবদর, আল শামস বাহিনী, তারা যেভাবে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, বাছাই করে করে, টার্গেট করে করে তাদের বাড়ি থেকে ধরে নিয়ে এসে হত্যা করেছে, আজকে সেই দিন। আমরা আজকের দিনে সকল বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই যারা ৭১ সালে শহীদ হয়েছেন। আমরা একই সাথে বাংলাদেশের এই রাষ্ট্রপত্তনে, আমাদের স্বাধীনতা সংগ্রামে সকল শহীদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
১৯৭১ সালে রক্তক্ষয়ী যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে মানুষের জন আকাঙ্ক্ষা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। এই রাষ্ট্রটা যেটা তৈরি হচ্ছে সেই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু ৫৩ বছরে আমরা দেখেছি মানুষের, নাগরিকদের জন্য এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি, বরং বাংলাদেশ অনেক ক্ষেত্রেই উল্টো স্রোতে হেঁটেছে। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম শেখ হাসিনার নেতৃত্বে একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। কি ভয়ঙ্কর শাসন হয়েছে, গুম, খুন, হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে আমরা দেখেছি। আমরা দেখেছি আমাদের দেশের অর্থনীতি কিভাবে লুণ্ঠন হয়েছে। এই ভয়ঙ্কর অবস্থা শেষ পর্যন্ত টিকিয়ে রাখার জন্য জুলাই আগস্টে এসে যেভাবে আমাদের ছাত্র, শ্রমিক, তরুণদের নির্বিচারে হত্যা করা হয়েছে, শিশু, অভিভাবকরা কেউ এর মধ্যে থেকে বাদ যায়নি। এত বিরাট আত্মত্যাগের মধ্য দিয়ে আবার বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, যাতে এই দেশে আবারও ওই ৭১-এর যে অঙ্গীকার, যে প্রতিশ্রুতি, একটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেটা এক কথায় আমাদের ছাত্র তরুণরা এসছেন বৈষম্যহীন বাংলাদেশ, তার দাবি আবার তুলেছে, সেই লক্ষ্য আবারও স্থির হয়েছে। এখন জনগণের দিক থেকে আমরা জনগণকে আহ্বান জানাই, এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারছি।